যুবকের মৃত্যুতে ধুন্ধুমার ঝালদা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। উঠল চিকিৎসায় গাফিলতির অভিযোগ। পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী উপস্থিত এলাকায়। মৃত যুবকের নাম সমীর দে, বাড়ি ঝালদা এগারো নম্বর ওয়ার্ডে। আজ বুধবার বছর বাইশের যুবকটি বুকে ব্যথা নিয়ে এসেছিল স্বাস্থ্যকেন্দ্রে। পরিবারের অভিযোগ, সেই সময় হাসপাতালে ছিল না কোনো ডাক্তার। এক দিদি এসে ইনজেকশন দেন, তারপরে মৃত্যু হয় যুবকের। ঝালদা ব্লক প্রাথমিক স্বাস্থ্য আধিকারিক ডক্টর দেবাশিস মণ্ডল অভিযোগ উড়িয়ে দিয়ে বলেন, চিকিৎসা ভুল হয়নি। বেলা বাড়তেই উত্তেজনা ছড়াতে থাকে এলাকায়। উত্তেজিত জনতা ঘিরে ফেলে স্বাস্থ্যকেন্দ্র। পুলিশের সঙ্গে বচসা শুরু হয়। বচসার মাঝে একটি ঢিলের আঘাতে আহত হন ঝালদা থানার এক এসআই। বিএমওএইচ এর বদলির দাবি তুলেছে বিজেপি। পুরুলিয়া জেলা কংগ্রেস সভাপতি নেপাল মাহাতো সতর্ক করেন বিএমওএইচ কে।
ছেলে, আমার ছেলে টোটো চালাতো, আচানক সকালবেলা একটু বুকে ব্যথা উঠেছিল, তো উঠতে পরে ও বললো, মা গো চলো আমি হসপিটাল যাব। ও নিজে টোটো চালিয়ে নিয়ে ওর মাকে নিয়ে হসপিটাল এসছে, সঙ্গে সঙ্গে মামাকেও ডেকেছিল, ওর মামা এসছে। আড়াই তিন ঘন্টা কোনো ডাক্তার ছিল না। আড়াই তিন ঘন্টার পরে এসে নিয়ে পরপর দুটো ইঞ্জেকশন ঠুকে দিল। তারপরে না এসিজি করলো, ওইটা বলছে না হার্ট মাট সব ঠিক আছে।
কে ইসিজি কে করেছে?
কোন ডাক্তারে করেছে ওরা ওরাই বলতে পারবে। হ্যাঁ, তারপরে ও বলছে ঠিক আছে, আমি পরে জিজ্ঞেস করেছি, বলছে না একদম সব হার্ট মাট ঠিক আছে। ইঞ্জেকশন করার পরেই ডেথ করেছে।
তো কি মনে করছেন আপনারা?
গাফলাতি, গাফলাতির জন্য। আপনার ঝালদা থানা, শুনুন, ঝালদা হসপিটালের সব ডাক্তার চেম্বার খুলে বসে আছে, কোনো ডাক্তার থাকে না, খুঁজলে পাওয়া যায় না। আমার ছেলে মারা গেছে, আমি বুঝছি যে আমার কতটা ক্ষতি হয়ে গেছে। আমার বুড়া বয়স আমাকে কে কি করে দেবে, আমি কি করে খাবো? এই তো সত্তর বছর বয়স হয়ে গেল, একটাই ছেলে ছিল, কি করবো এরপরে?
কি নাম আপনার ছেলের?
আমার ছেলে সম্বির দে,
কত বয়স হতো?
ও একুশ বাইশ হবে। আবার আধার কার্ড দেখতে হবে, বলতে পারবো অরিজিনালটা।
কি চাইছেন এখন?
কি চাইছে কি, যে ভুল করেছে তার উপযুক্ত শাস্তি চাই।
গাফিলতি তো ঠিক বলা যাচ্ছে না, কারণ ডাক্তারবাবু প্রথম থেকে নিজেই ম্যাডাম ট্রিটমেন্ট করছেন, ম্যাডাম এখান থেকে প্রথম থেকেই আছেন। কাল রাতে ওনার ডিউটি ছিল, রাত থেকে উনি এখানেই আছেন, চব্বিশ ঘন্টা এখানে অ্যাভেলেবেল রয়েছেন। এবং ডাক্তারবাবুর কাছে মানে ম্যাডামের কাছেই প্রথমে এসে ট্রিটমেন্ট করা, ম্যাডাম নিজে বিপি দেখেছেন, তাই গাফিলতি বোঝা বলা যাচ্ছে না। পেশেন্টকে তো ডাক্তারবাবু নিজেই অ্যাটেন্ড করেছেন এবং ডাক্তারবাবু প্রেজেন্ট রয়েছে। এবার পাবলিকের যেটা অভিযোগ রয়েছে যে ভুল ইঞ্জেকশানে মারা গেছে, এবার সেটা ইঞ্জেকশন দেওয়া হয়েছে গ্যাসের ইঞ্জেকশন, গ্যাসের ইঞ্জেকশন দেওয়া হয়েছে, একটা ব্যথার ইঞ্জেকশন দেওয়া হয়েছে। তাছাড়া এখানে হসপিটালে যে অ্যাভেলেবেল সেটাই সেটাই দেওয়া হয়েছে। এবং এটা আকছার সেই পেশেন্টটাকে এই ইঞ্জেকশন দেওয়াই হয়ে যাচ্ছে। যে কোনো পেটে ব্যথা বা বুকে ব্যথার পেশেন্টকে যে ইঞ্জেকশন দেওয়া হয় নর্মাল, সেই ইঞ্জেকশনই দেওয়া হয়েছে। এবং তারপরে ম্যাডাম ওকে সাজেস্ট করেছিল ইসিজি করার জন্য, যেহেতু বুকে ব্যথা ছিল। এবার ইসিজি রিপোর্ট নিয়ে আসার দেখেছে নর্মাল আছে, তখন বলেছে ইসিজি তো নর্মাল আছে, তাহলে বুকে ব্যথা কমছে না, তাহলে এবার তারপরে সঙ্গে সঙ্গে নাকি পেশেন্ট কোলাপস করে গেছে এবং মারা গেছে। এবার সেটা ডাক্তারবাবু বুঝতে পারছেন কী কারণে মারা গেছে। তার জন্য আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি যে এই পেশেন্টের পোস্টমর্টম করা হবে। পোস্টমর্টম করলে যেটাই অভিযোগ আছে, এটা পাবলিকেরও যেটা অভিযোগ রয়েছে, যদি ভুল ইঞ্জেকশনে মারা গেছে বা কী কারণে মারা গেছে সেটাও প্রমাণিত হবে। আর এক্স্যাক্ট কজ অফ ডেথ সেটা পোস্টমর্টমে ধরা পড়বে যে তার বুকে কোনো সমস্যা ছিল, কী কারণে মারা গেছে। সেই জন্য আমরা এখন সিদ্ধান্ত নিয়েছি পোস্টমর্টম করাবো পেশেন্টটা, তাহলেই পরিষ্কার হবে ব্যাপারটা।
আজকের ঘটনা নিয়ে কি বলবো, পুরা পশ্চিম বাংলাতে এরকম ঘটনা প্রতিনিয়ত হতে হচ্ছেই। আজকে আমি সকালে খবর পাই ঝালদা আনন্দবাজারের একজন তাজা তরুণ যুবক যে নিজে টোটো চালিয়ে হসপিটাল এসেছে। পরিবারের দাবি যে কিছুক্ষণ ইসিজি করতে রিপোর্ট দেওয়া হলো, তারপর এসে দুটো ইঞ্জেকশন পুশ করলো, তারপর সে মারা গেল। পরিবারের দাবি যে রং ট্রিটমেন্টে সে মারা গেছে। এই যে বিষয়গুলা, এই বিষয়গুলা ডাক্তারকে বারবার ডাকা হয়েছে। ওনারা বলছেন, পরিবারের দাবি করছেন যে বারবার ডাক্তারকে ডাকা হয়েছে, ডাক্তার কিন্তু আসেন নাই দু আড়াই ঘন্টা। হুম আমরা চাইছি এটার পুরো তদন্ত হোক, যে পরিবারের যে দাবি রং ট্রিটমেন্ট হয়েছে সেইটার পুরো তদন্ত হোক, সত্যটা বেরিয়ে যাবে।
আপনার কি দাবি কি করছে?
এবং এই যে বিএমওইচ এইখান থেকে কাকে ম্যানেজ করে এতদিন থেকে আছেন এইখানে, পনেরো বছর ধরে যে ইনি এইখানে আছেন, হ্যাঁ প্রায় পনেরো বছর ধরে এখানে এনে আছেন এবং কয়েকটা
মেডিকেল ইয়ে করি চেম্বার খুলেছে।
আপনার প্রাইভেট চেম্বারে বসেন, ইনার সময় কোথায়? একজন ডাক্তার যদি ভালোভাবে পরিষেবা দিতে চায় তাহলে তার তো সময় না থাকার কথা, কিন্তু চার চারটা চেম্বার সে কীভাবে ম্যানেজ করছেন উনি, এটা আমাদের দাবি আছে যে উনি কীভাবে, মানে আমরা চাই যে উনি এইখান থেকে যাতে ট্রান্সফারের ব্যবস্থা করা হোক।
বিষয়টা খুবই মর্মান্তিক, মানে একটা ইয়াং ছেলে নিজে টোটো চালিয়ে হসপিটালে এসেছে, টোটো চালিয়ে, এবং ডাক্তারবাবুর যা বক্তব্য তাতে ইসিজি রিপোর্টও নাকি নর্মাল ছিল, আর তারপর ইঞ্জেকশন দেওয়ার পরেই হট করে মারা গেছে। স্বাভাবিকভাবেই ওর ওর বাবা হয়তো নেই, বাইরে আছে, জেঠা বাবা আছে বা বাকি পাড়ার ছেলেরা আছে। অনেক বেশি সকলে উত্তেজিত, উত্তেজিত হওয়া স্বাভাবিক। এবং এটা ডাক্তারের গাফিলতি বলেই এদের অভিযোগ। আর এই ডাক্তার ছিল নাই বলছে এরা, কিন্তু ভিতরে ওদের বক্তব্য যে ম্যাডাম ডাক্তার কেউ ছিল, দেখেছে, ইসিজিটাও নর্মাল ছিল, কিন্তু পরবর্তীকালে ইঞ্জেকশন দেওয়ার পরেই নাকি মারা গেছে। তো এটা খুব দুর্ভাগ্যজনক এবং এরকম ঘটনা এই হসপিটালে প্রায় দু তিনটা ঘটলো। তো আমি বিএমওইচকে সতর্ক করছি যে এই ধরনের ঘটনা ভবিষ্যতে যেন না হয়, তা নাহলে যে অ্যাকশন নেওয়ার, সেই অ্যাকশন নেওয়ার ক্ষেত্রে আমি অন্তত পিছপা হব না।